কচুয়ায় মনার্ক কোল্ড স্টোরেজ লিমিটেডের বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলার সাচার গৌরীপুর সড়কের পাশে বাতাপুকুরিয়া গ্রামে অবস্থিত মনার্ক কোল্ড স্টোরেজ লিমিটেড এর বার্ষিক মিলাদ ও দু হাজার পঁচিশ সালের নতুন ব্যবসায়িক কার্যক্রম চালু উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ব্যবসার সফলতা ও সার্বিক সহযোগিতা কামনা করে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনার্ক কোল্ড স্টোরেজ লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী। এ সময় মনার্ক কোল্ড স্টোরেজ লিমিটেড এর পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন, ব্যবস্থাপক কাজী মিজানুর রহমান, ইসলামী ব্যাংক সাচার শাখা প্রধান মোহাম্মদ জয়নাল আবেদিন, ব্যবসায়ী মহসিন পাটোয়ারি, ইব্রাহিম হোসেন, মোহাম্মদ মনির হোসেন মেম্বার, আব্দুল মতিন মেম্বার, শাহজাহান, নুরু ব্যাপারী, সেলিম ব্যাপারী, মহসিন ব্যাপারী, সাদেক ব্যাপারী, জাহাঙ্গীর পাটোয়ারি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে ব্যবসার সার্বিক সফলতা ও মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বাতাপুকুরিয়া মনার্ক কোল্ড স্টোরেজ লিমিটেড জামে মসজিদের খতিব ও ইমাম মোহাম্মদ মনিরুল ইসলাম।